সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে তারিখটি জানিয়ে রাখি, আজকে হচ্ছে আপনার ১১ই মার্চ ২০২১, বৃহস্পতিবার। তো যে হাটটিতে বর্তমানে আমি আছি, আপনারা যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে রেলবাজার হাট। আর এই রেলবাজার হাটে যে গরুগুলো দেখছেন ছোট ছোট, এই ছোট ছোট গরুগুলোই কিন্তু বেশি আসে আর কি। আর এই হাটটি সপ্তাহে ২ দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজকে বৃহস্পতিবার এই হাট থেকে ছোট ছোট গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দিব। আচ্ছা, এ পাশে দেখছি ভাই, আসসালামু আলাইকুম। আপনার ভাই দুইটাই আপনার?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাড়ির একটা।
তো এই সাদাটা এটা কি বকনা না আরিয়া?
হ্যাঁ, বকনা ভাই, বকনা।
কেমন চা হচ্ছিল এটার দাম?
21,000 দাম চাচ্ছে।
২১,০০০। দাঁত তো হয় নাই না?
হ্যাঁ না,
দাঁত তো হয় নাই। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বললো?
16.5 বলতেছে।
১৬.৫। এই যে ১৬,৫০০। আর বেচা বিক্রি কত হলে হবে? ১৮.৫। ১৮,০০০ হলেও বিক্রি হয়ে যাবে। এই যে দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এ পাশে আরো কিছু দেখছি এরকম, আমরা এগুলো একটু দামগুলো জানবো, চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি।
আজকে কি অবস্থা বাজারে বলেন দেখি?
আজকে অবস্থা বাজারের খুব একটা বেশি ভালো না, মানে কাস্টমার একটু কম আর কি।
কাস্টমার কম, ক্রেতা কম।
জি, ক্রেতা কম।
আচ্ছা আচ্ছা, তো কেমন দাম, কোনটা কত বললো একটু ধারণা দেন দেখি।
কেমন দাম বলতে কি, এই যে আপনার এই যে মাঝখানে এটা বকন বাচ্চা, এটা বকন বাচ্চা, জি এটা বকন বাচ্চা।
এই যে মাঝখানে যেটা দেখছি এটা, এটা বকনা বাচ্চা, কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 14,500, 14,500 চাই, 13 হলে দিয়ে দেবো ওটা, দিয়ে দেবো।
১৩,০০০ হলে দিয়ে দিবেন?
ওটা বকন বাচ্চা, ক্রস বকন, ওটা বকন না, এটা ক্রস।
ওটাও ক্রস বকনা, ক্রস
এটা আপনার দাম চাই 21,000 দাম চাই, ওটা আপনার মনে করেন যে 18 হলে দিয়ে দেবো।
18, সর্বনিম্ন 18, মানে আপনি যা যা বলছেন তার নিচে একদম আসবেই না, মানে একটু সীমিত লাভ রেখে আমাদের ধারণা দিচ্ছেন না?
সর্বনিম্ন 18, এক টাকা হলে নিচে হবে না, এটা সর্বনিম্ন 18। সীমিত একটু লাভ রাখে, তারপরে ওটা আপনার 18 হলে দিয়ে দেবো।
আচ্ছা, 18 হলে এটা সার।
এটা ষাঁড় গরু, এটা ষাঁড় গরু।
এটা কেমন?
এটার দাম চাচ্ছি আমরা 15.5 দাম চাই ষাঁড় গরু, 14 হলে দিয়ে দেবো এটা সর্বনিম্ন।
14 হলে, 14,000 হলেই দিয়ে দেবেন। এই যে দর্শক, এটি সার, এটি 14,000 হলেই বিক্রি হবে আর কি।
এটাও ষাঁড় গরু, দেশি গরু।
এটাও ষাঁড় গরু। এটা কত হাজার হলে বিক্রি হবে?
এটার দাম চাই আমরা 19.5 দাম চাই, এটা 18 হলে দিয়ে দেবো,
এটাও 18,000 হলে বিক্রি হয়ে যাবে আর কি।
18,000 টাকা হলে দিয়ে দেবো এটা।
আচ্ছা আচ্ছা, এটা সর্বনিম্ন 18,000 হলে বিক্রি হবে, 18 নিচে একদম আসবে না।
সর্বনিম্ন 18,000 হলে দিয়ে দেবো। জি না, 18 নিচে আসবে না, ওটা আপনার সাইড
এটা হচ্ছে বকনা, এটা আরিয়া ষাঁড় গরু।
ষাঁড় গরু এটা।
আচ্ছা, এগুলো আনুমানিক কতদিন বয়স হয়েছে?
এটা অনুমানিক কতদিন হবে? এটা মনে করেন যে আপনার 10 মাস, 10 মাস হবে।
10 মাসের মতো হবে।
এটা হবে 9 মাস, এটা হবে 8 মাস, এটা আপনার মনে করেন যে 1 বছর হয়ে গেছে।
আচ্ছা, 9 মাসের মতো। এটা 8 মাস, 1 বছরে। ওটা বলেন 18 সর্বনিম্ন, আর 18 ক্রস।
জি, সর্বনিম্ন ক্রস গরু ওটা 18,
আর এটা সর্বনিম্ন 14,
না 14। এটা আপনার, এটা আপনার 13, সর্বনিম্ন 13,
এটা 14, এটাও ষাঁড় গরু। আর এটা সর্বনিম্ন 13, এটা সর্বনিম্ন 14, আর এটা সর্বনিম্ন 18,000 টাকা আর কি আসবে।
13। জি,
আচ্ছা, এই ধরনের গরুগুলো তো আপনার কাছে পাওয়া যায় না?
এগুলো গরু আমার কাছে সবসময় থাকে, 5টা 6টা 7টা।
সবসময় থাকে। আপনার কি ফোন নাম্বার আছে?
জি, আমার ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার আছে আপনার?
জি জি জি,
মুখস্থ আছে? আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা দেন দেখি।
017 6028 7839।
017 6028 7839।
জি।
তো এই যে দর্শক, আমরা যে নাম্বারটি শোনাইলাম এই নাম্বারে যোগাযোগ করে আপনার এই ধরনের গরুগুলোর বিষয়গুলো জানতে পারেন, আসলে কি দামে বিক্রি হচ্ছে বা কত দামে নেওয়া যেতে পারে সে বিষয়গুলো। এই যে পাশে একটা দেখছি, ভাই ভালো আছেন? এটা কি বাড়ির কেনা বকনা?
ভালো আছেন বা? না, কিনা আমাদের ব্যবসা বক না।
কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাইছি 17,000,
17,000। এখন পর্যন্ত কত বললো?
বলতেছি 14।
14,000 বলে। আপনার বেচা বিক্রি কত?
আমার বেচা কিনা 16,000 হলে বেচবো।
16,000 হলে বিক্রি করবেন। 16 নিচে আসবে না? না,
না, 16 15.5 হইতে পারে, 15 হলে।
15.5, 15 হলেও দিবেন। 15,000 হলেও এটা বিক্রি হয়ে যাবে আর কি। দর্শকের যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু ধারণা নেবো। চাচা, এটা কি বকনা আরিয়া? ষাঁড় গরু, বাড়ির না ব্যবসা? ব্যবসা। কেমন চাচ্ছিলেন এটার দাম? 30, 32। কত পর্যন্ত বললো? 28 সর্বনিম্ন, এর নিচে আসবে না? এই যে 28,000 সর্বনিম্ন হলে এটা বিক্রি হবে। বেশ সুন্দর সাইজের এই শার্টটি আমরা দেখতে পাচ্ছি, এই যে 28,000 চাচ্ছে। আমরা একটু পিছনটা দেখাই, এই যে দেখেন এগুলো, এই যে এ পাশে আমরা একটু দেখছি, আমরা এগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই ভালো আছেন? এটা কি আপনার বাড়ির না ব্যবসা?
এটা আমার বাড়ির, আমি বাড়ির, আমি কোনো ব্যবসায়ী না, গরু পালি।
ব্যবসা না, হ্যাঁ হ্যাঁ। বিক্রি করে দিচ্ছেন কেন?
বিক্রি আসলে আরো আছে তো, বাসায় আরো গরু আছে, কাজে লাগে।
আরো আছে, এটা বিক্রি করে অন্য কাজে লাগাবেন আর কি, এরকম কিছু। আচ্ছা, এখন পর্যন্ত কেমন দাম বলতেছে আপনাকে?
আসলে যদি আমরা বেচতে আসি তাহলে তো দাম কমে যায়, আর যদি কিনতে আসি তাহলে আর কি অনেক দাম হয়ে যায়।
কিনতে আসি, হ্যাঁ হ্যাঁ, আসলে সত্য একটা কথা বলছেন।
ঠিক আছে।
আসলে মানে যখন আমার প্রয়োজন হবে, যখন বিক্রি করতে যাব তখন দাম আসলে ক্রেতা বলে না, আর যখন কিনতে আসি তখন মনে হয় যে দাম অনেক বেশি।
আর আরেকটা বিষয় হলো, আপনার বাসা কোথায়?
পাশেই সামনে, হ্যাঁ
পাশেই? তাহলে পাশে হলে আসলে আমাদের রেল বাজারের অবস্থা আপনি আমার থেকে ভালো জানেন। রেল বাজার আগের সেই বাজার নাই, ঠিক আছে।
হ্যাঁ, মানে না
এখন কাস্টমারের থেকে কাস্টমার তো নাই এখানে, গরুওয়ালাই বেশি,
নাই, মানে ক্রেতা থেকে বিক্রেতা বেশি আর কি, এজন্য দামটা খুবই কম, মানে আশানুরূপ দাম কেউ বলছে না।
বিক্রেতা বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই।
আচ্ছা, আপনি এটা কেমন প্রত্যাশা করছিলেন একটু ধারণা দেন তো।
আমি আসলে সকালে আসছিলাম তো, সকালে আসছিলাম, তখন দেখলাম যে এই সাইজের একটা গরু বিক্রি হলো প্রায় 15,000 টাকার মতো।
জি, 15,000 টাকাতে।
তো এখন আসছি,
এখন আপনি 15 প্রত্যাশা করে আছেন
না না 15, আমি 12-র উপরে।
উপরে।
হ্যাঁ, 12-র উপরে।
কেমন বললো, কত বললো দাম?
এই যে যেমন উনি বলতেছে 10-এর নিচে, 10 ভাঙাইতে হবে।
10-এর নিচে, 10-এর নিচে বলছেন, কত বলছেন?
হ্যাঁ, উনি বলছে 10-এর নিচে, ও 9,000 বলছে।
9,000 বলছি আপু, 9,000।
হ্যাঁ, আর আমি
9,000 বলছেন, মানে
আমি বলছি খালি একটা কথা বলেন, আপনার গরুটা নিয়ে নিব, খালি
বলছি 12 হইলে ছাড়বো, নাহলে ছাড়বো না।
নিয়ে নেবো একটা, মানে 10-এর এদিকে।
একটা কথা বলেন এইদিকে।
ও, মানে 10-এর এদিকে তো উনি দিবে না, মাঝামাঝি অবস্থা আর কি।
তো এই হলো অবস্থা।
আচ্ছা, একটা বিষয় জানতে চাই, যেহেতু আপনি নিজে, আমরা জানি যে ম্যাক্সিমাম গরু আসলে ওই দালাল ছাড়া এখন বিক্রি হয় না আর কি, তো এই ধরনের খপ্পরে কি আপনাকে পড়তে হয়েছিল? কেউ এরকম কিছু বলছে কি?
আসলে আমাদের রেল বাজারটা শুধু দালালের কারণেই নষ্ট হয়ে গেছে।
দালালের কারণে নষ্ট হয়ে গেছে, মানে আসলে বিভিন্ন জন ধরে আর কি, কাস্টমার নাই, ওনারা ওনারাই বলে,
জি হ্যাঁ, মানে কোনো কাস্টমার নাই এখানে। না, কোনো কাস্টমার নেই, ওনারাই। তার কারণে একবার ওই পাশে একটা গরু নিয়ে আসলো একজন লোক, উনি বলতেছে যে ভাই গরু আমার বেচতে আনছি, কে বেচলো কে কিনলো কিছুই বুঝলাম না।
দাম দিছি ভাই,
কিছুই বুঝলাম না, মানে শেষে টাকা মানে কম বেশ করে পাইছে আর কি, মানে সেটা পাওয়া যাচ্ছে, মানে এজন্যই মানে এই বাজারের অবস্থাটা ভালো না আর কি।
হ্যাঁ, টাকা বুঝাই দিছে, টাকা বুঝাই দিছে, কিন্তু কে বেচলো কে কিনলো সেটা বুঝলাম না।
আপনি যে প্রবলেমগুলো ফেস করলেন সেগুলো বললেন, আচ্ছা ধন্যবাদ আপনাকে।
এই আর হ্যাঁ, ওটাই ওটাই।
এই আর কি। তাহলে সর্বশেষ আপনার চাওয়া ছিল এটা 12,000, আর সর্বশেষ বলেছে
12।
বেচার বেচার
ওনাকে 9,000 পর্যন্ত বলছে ওনাকে। কি দেখেন কত দিলে নেওয়া যায়?
কি খবর, ভালো আছে? এই তো আলহামদুলিল্লাহ,
এই 10-এর নিচত,
10-এর নিচত, 10-এর নিচে তো আসছে না, এই তো চাচা বলে রাখছে 10-এর নিচে,
ভালো আছেন না? দোকান বন্ধ না খোলা? দোকানটা বন্ধ রাখছি, একটু পরে চলে যাব।
10 ভাঙিয়ে এলে বেচা কিনা। ছোট গরু, ছোট গরু কম দাম।
10 ভাঙে বেচা কেনা, ছোট গরু দাম কম আর কি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদের, কেনা বেচা হোক। আচ্ছা, এ পাশে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই
হ্যাঁ তো ভাই,
আজকে কয়টা নিয়ে আসছেন?
ভাই আজকে 5টা আনছিলাম, একটা বিক্রি করেছে, 4টা আছে।
4টা আছে। তো এই যে তিনটা দেখছি, মানে প্রথমে যেটা দেখছি এটা তো ষাঁড় গরু না?
হ্যাঁ ভাই,
কেমন চাচ্ছেন দাম?
এগুলো ভাই আমরা বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন দাম চাই, কিন্তু
হ্যাঁ, মানে একেবারে সর্বশেষ বেচা কেনাটা বলবেন, আমরা তো নিব না, যা জানাবো।
মানে না ঠিক আছে, মানে একবারে সর্বশেষ বেচা কিনাটা মানে আমরা এই দুটো আর সার দুটো আমরা 3000 টাকা হলে দেবো আর কি, 43।
43 দুইটাই।
হ্যাঁ,
আর পৃথকভাবে?
আর কৃতকভাবে আসলে তো আমরা দাম চাইবো ভাই 48, 50 এরকম দাম চাইবো আর কি।
না না, পৃথকভাবে কেউ যদি এটা শুধু নিতে চায় কত আসবে?
তাহলে মানে 21.5, 22 হলে দিয়ে দেবো।
21.5 22। মাঝখানেরটা
এই একই দাম আর কি।
21.5 22, এটাও মানে 21,000 হবে আর কি,
এই মামা,
বলছি আমি 7000।
22। আর ও পাশেরটা ওটা কি ক্রস?
ছাগলের দাম কই?
না ভাই সাইওয়াল, এটা বক না
ছোট গরু।
শাহিওয়াল বকনা, ওটা কেমন চাচ্ছিলেন?
ভাই, এটা আমি দাম চাই 26, 25, 26 দাম চাইছি, এটা 22,000 হলে দিব আর কি।
22,000 হলে এটা বিক্রি করবেন। এই যে 22,000 হলে বিক্রি হবে এটা। এই যে একটু দেখানোর চেষ্টা করি, শাহিওয়াল বকনা গরু 22,000 হলে বিক্রি হবে। আমরা একটু রেলবাজার হাট থেকে আপনাদের এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। এ পাশে একটা দেখছি। আচ্ছা ভালো আছেন?
হ্যাঁ বা,
এটা আপনার?
হ্যাঁ,
কেমন চাচ্ছিলেন দাম?
দাম তো তাই 26.5, 26,
26.5 26। কত বললো?
22, 23 বলতেছে।
22-23 বলছে। আপনার বেচা বিক্রি কত?
25 হলে দেওয়া যাবে আর কি।
25 হলে দেওয়া যাবে, এর নিচে দেওয়া যাবে না? না
না, 24.5, 25
24.5 25। দর্শক 24.5 25 হাজার হলে এটি বিক্রি হবে, না হলে এর নিচে বিক্রি হবে না আর কি।
দেওয়া যাবে।
তো আমরা একটু এই যে রেলবাজার হাট থেকে আপনাদের গরু যদিও এই হাটে কম আসে, তারপরে এই কমগুলো আসলে কত কি পরিমাণ দাম বলছে সেই ধারণা দিচ্ছে প্রতিবেদনে। আমরা যে পাশে ভাই দাঁড়িয়ে আছে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো।
হ্যাঁ
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তো আপনার 35,000
35। কত বললো?
বলছে পর্যন্ত আপনার 25-26-এ বলছে।
25-26। আপনার বেচা বিক্রি সর্বশেষ কত?
27 হলে ছেড়ে দেবো।
27 হলে, 27-এর নিচে আসবে না? না মানে সর্বনিম্ন 27।
না না, 27 হলে সর্বনিম্ন।
বাড়ির না ব্যবসা?
বাড়ির
বাড়ির। কেন বিক্রি করে দিচ্ছেন?
বিক্রি করে দিচ্ছি। এটা অনেকগুলা গরু হয়ে গেছে তো, বয়স্ক বাবা মা পারে না।
অনেকগুলা হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, মানে পালতে একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার আশানুরূপ দাম কেউ বলছে কি?
আশানুরূপ না, আশানুরূপ পর্যন্ত আসেনি।
আশানুরূপ কেউ এখনো পর্যন্ত দাম বলে না আর কি।
না,
আচ্ছা আচ্ছা, দালালের উপরে পড়ছিলেন নাকি?
দালাল তো আছে, গরুর হাটেতে দালাল থাকবে।
আছে, গরুহাটে দালাল থাকবে, ওনারা কম করে দাম বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দালাল তো থাকবে।
আচ্ছা দর্শক এই আর কি। আচ্ছা ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।